আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আজকে দশ মিনিটে চিংড়ি মাছ দশ মিনিটে কেমন রান্না করবো। এই যে এখানে আমি দুই কেজি চিংড়ি আনছি, আর এটা এটা দিয়ে আমি পরিষ্কার করবো আর কি, কেসি দিয়া এভাবে আমি এইভাবে এটা করি, এই যে ওরকম। আর এটার আমি এবার কাটতে পর আমি এই যে এখানে রগটা আছে না, এই যে এটা, এই যে রগটা বার করে ফেলাই, এভাবে আর কাটি চিংড়িটা।
আবার দেখাইতেছি।
আমি সব মাছই আমি কেসি দেখা ইলিশ মাছ ছাড়া আর কি, আর বাকি বড় মাছ বাইরে কাইটা আনে। তো এই দশ মিনিটে মাছ রান্না করবো, কীভাবে রান্না করে দেখাবো। আর এই যে কেসি দিয়ে আমি এইভাবে রান্না করি। এখানে কিন্তু আমি তিনটা মাছ কিন্তু আমি কাইটা দেখাইলাম। চিংড়ি মাছ কাটা একেবারে সহজ। এই যে রংটা, আমি এই যে চিংড়ি মাছগুলা আমি এই যে কুইটা ধুইয়া এই যে এটার মধ্যে রাখছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, এখানে হয়েছে হাফ কেজি পেঁয়াজ দিছি আমি, কারণ চিংড়ি মাছ দুই কেজি। তো এখন আমি এটার মধ্যে মশলা দিব আর কি, তো সাথেই থাকুন। এই যে চামচ দিয়ে, এই চামচ দিয়ে আমি যে তিন চামচ হলুদ গুঁড়া দিব, তিন চামচ উঁচা করে তিন চামচ হলুদ গুঁড়া। আর এই যে মরিচ গুঁড়া চার চামচ, চার চামচ দিয়ে চার চামচ মরিচ গুঁড়া। আর ধনিয়া গুঁড়া দিব দুই চামচ। আর লবণ হয়েছে স্বাদ মতো। এটা ইরের থেকে আর চিংড়ি মাছ মানে এত সহজ আর কোনো মাছ মানে রান্না লাগে, দশ মিনিটে চিংড়ি মাছ রান্না। আমি এই যে পেঁয়াজের সাথে মশলাটা আমি আগে এই যে মাখাইতেছি আর কি। আমার হালকা করে একটু তেল দিব। যে কোনো মাছই আপনি ভাজেন বা যাই করেন, একটু হালকা একটু তেল দিলে মাছটা একটু সফট হয় আর কি। এই যে আমি এটা এটা মিশাই নিছি। শুরু আমি এখন প্যানের মধ্যে আমি তেল দিব, চিংড়ি মাছের তেল বেশি লাগে। এই যে আমি এটা দিয়ে আমি তিনশো গ্রাম সাদা অয়েল দিব আর কি। এই যে সাদা অয়েল দিব এখন। শুধু এটা এখন খালি আমি ঢেকে দিব। এই যে এখন ঢেকে দেব। আর সামান্য একটু চিংড়ি মাছ থেকে পানি উঠে, এটা খালি একটু ধুয়ে খালি মশলাটা আছে একটু পানি দিব আর কি। এখন শুধু ঢেকে দিব। চলে আসলাম পাঁচ মিনিট পরে, দেখি এখন কি অবস্থা। আমি তো নাড়া দিই না, এই যে কাঠি দেখেন, দেখছেন চিংড়ি মাছ থেকে এই যে। আর পাঁচ মিনিট পরে আমি এটা ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিব আর কি। অনেক সুন্দর হয় এইভাবে, এইভাবে রান্নাগুলো অনেক মজা লাগে। এই চিংড়ি মাছগুলো ভাজা রান্না করলে না কেমন তেল তেল একটা গন্ধ করে, আর এভাবে রান্না করলে অনেক খাইতে অনেক ভালো লাগে, শর্টকাটে রান্না হয়ে যায় আর কি। আবার ঢেকে দিলাম। এখন আমি এই যে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিব, কারণ দুই কেজি চিংড়ি মাছ এই যে এখানে, এই জন্য ধনিয়া পাতা কাঁচামরিচ আমি একটু বেশি করে দিতেছি। চিংড়ি মাছ অনেক সহজ, অনেক মানে ভেজে রান্না করলে এটা খাইতেও টেস্ট লাগে না, টাইমও লাগে অনেক। এই জন্য আমি দশ মিনিটে রান্না করলাম আজকে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে ছোট্ট করে দয়া করে একটা লাইক করেন, শেয়ার করেন। তো ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।